ব্রিটেনের ল্যাঙ্কাশায়ার এবং গ্রেটার ম্যানচেস্টারের মধ্যে M6 হাইওয়েতে ভুল পথে গাড়ি চালিয়ে এক ব্যক্তি নিহত হয়েছেন। ল্যাঙ্কাশায়ার পুলিশ জানিয়েছে, 26 অক্টোবর রবিবার সন্ধ্যা 7:30টার দিকে চার্নক রিচার্ড সার্ভিসের কাছে একটি ভক্সহল অ্যাস্ট্রা এবং একটি টয়োটা করোলার মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়। ন্যাশনাল হাইওয়েজ নর্থ ওয়েস্ট জানিয়েছে, এই ঘটনায় লেল্যান্ড এবং স্ট্যান্ডিশের মধ্যে মোটরওয়ের দক্ষিণমুখী ক্যারিজওয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। এই দুর্ঘটনার ব্যাপারে অনলাইনে গুজব না ছড়ানোর জন্য পুলিশ বাহিনী অনুরোধ করেছে। ল্যাঙ্কাশায়ার পুলিশের একজন মুখপাত্র জানিয়েছেন যে কর্মকর্তারা রবিবার চার্নক রিচার্ড সার্ভিসের কাছে M6-এর দক্ষিণমুখী ক্যারিজওয়েতে একটি গাড়ি ভুল দিকে যাওয়ার খবর পান। এর কিছুক্ষণ পরেই দক্ষিণমুখী ক্যারিজওয়েতে চার্নক রিচার্ড সার্ভিসের কাছে একটি ভক্সহল অ্যাস্ট্রা এবং একটি টয়োটা করোলার মধ্যে সংঘর্ষের খবর পাওয়া যায়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এতে অ্যাস্ট্রার চালক 50 বছর বয়সী ব্যক্তি ঘটনাস্থলেই মারা যান। করোলার চালক এবং যাত্রীকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারা এখনও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে এই ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। দুর্ঘটনার আগে ভক্সহল অ্যাস্ট্রা ভুল দিকে যাচ্ছিল। ফোর্সের রোড পুলিশিং ইউনিটের সার্জেন্ট রেবেকা প্রাইস জানিয়েছেন যে পুলিশ বাহিনী মারা যাওয়া ব্যক্তির প্রিয়জনদের মানসিক সাপোর্ট দিচ্ছে। এই দুর্ঘটনার তদন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে। এই সংঘর্ষের ফলে এলাকাটিতে যান চলাচল বন্ধ হয়ে যায়। এর ফলে অনেকেই ভিন্ন রুট ব্যবহার করে। এদিকে এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে কারো কাছে কোনো তথ্য থাকলে বা কোনো ধরনের ফুটেজ বা ভিডিও যদি থাকে, তাহলে পুলিশকে জানানোর অনুরোধ করা হয়েছে। আসম মাসুম, Runner TV, London.